সন্তানদের মধ্যে ছেলে হোক আর মেয়ে হোক, যদি আপনি ছেলে মেয়েকে কোরআন শিক্ষা দেন অথবা কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত করেন, আল্লাহ পাক মা বাবার দামও দেখেন আল্লাহ বাড়ায় দেয়। কেমন করে বাড়ায় দেয় বন্ধু, লম্বা করার কোনো সুযোগ নাই। উম্মতের আলেমদের শরণাপন্ন হয়ে দেখবেন বাবাজি, এই জমিনের উপরে আসমানের নিচে পবিত্র কোরআনুল কারীমের পরপরই সবচাইতে দামি হাদিসের যে কিতাবটা আছে, এই হাদিসের কিতাবের নাম হলো সহিহুল বুখারী। মকবুল একটা কিতাব, বুখারী শরীফ যিনি লিখেছেন, এই মুসান্নিফের নাম হলো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি। ভাই গো, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এখনো দুনিয়ার জমিনে আসেন নাই। আমার বন্ধুগণ, মায়ের গর্ভে রয়ে গেছেন। মা জননীর সন্তান পেটে রাখার বয়স চলতেছিল 7 কি 8 মাস। ও বন্ধু, 7-8 মাস বয়স চলাকালীন অবস্থায় এই গর্ভবতী নারী বিবি স্বামীর সাথে একই শয়ন কক্ষে একই বিছানায় ঘুমাইতে গেলেন। আমার বন্ধুগণ, যখন গভীর রজনী হয়ে গেল, ইমাম বুখারীর মা ঘুম থেকে উঠিয়া আমার বন্ধুগণ বোবার মতন গুনগুনাইয়া কাঁদতেছে, চোখের পানি ছেড়ে কান্দে, আর একবার নিজের পেটের উপর হাত রাখে আর ডাক দিয়ে কয়, মালিক ও, আমার এই সন্তানটাকে তুমি ভালো রাখো, আল্লাহ গো, আমার এই বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। ও বন্ধু, আবার আর এক হাত দিয়ে নিজের চোখের পানি মোছে। আরে বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবার ঘুম ভেঙে গেল বিবির কান্নার আওয়াজের কারণে। আমার বন্ধুরি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা আস্তে করে ঘুম থেকে উঠলেন। বিবিকে কোনো ধমক না দিয়া আর্দ্রভাবে ভদ্র ব্যবহার দেখাইয়া, আমার বন্ধুগণ, আর্দ্রতার সহিত ভদ্র ব্যবহার দেখাইয়া, নরম মেজাজ প্রয়োগ করিয়া, আদর যত্ন সহকারে কাঁধের উপর হাত রাখিয়া স্বামী ডাক দিয়ে বলেন, বিবি, তুমি কেন কাঁদতেছো বলো তো দেখি। ও বিবি, আমার জানা মতে যখন মহিলারা গর্ভবতী হয়ে যায় আর মহিলাদের গর্ভের পেটের বাচ্চা ধারণের বয়স যখন 7-8 মাস হয়ে যায়, বাচ্চাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ বড় হয়ে যায়। আরে বিবি, এই অঙ্গ প্রত্যঙ্গ যখন বড় হয়ে যায় তখন বাচ্চারা পেটের ভিতরে নড়াচড়া করে। বিবিরে, অনেক মা এই বাচ্চাদের পায়ের লাথির আঘাতে, বাচ্চাদের পায়ের হাঁটুর গুতাতে অনেক মা যন্ত্রণা সহ্য করতে পারে না, কান্নাকাটি করে। ও বিবি, তুমি কি এই জন্য কাঁদতেছো নাকি? আমার ভাইরা, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বাবা একজন আধ্যাত্মিক সাধক ছিলেন এবং তিনি একজন মুসাল্লাম বুজুর্গ, মকবুল একজন বান্দার খাস শাগরেদ ছাত্র ছিলেন, যেই উস্তাদের নাম হলো আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারীর বাবা ডাক দিয়ে বললেন, বিবি রে, আমি আমার যেই উস্তাদের কাছে পড়েছি, ওই উস্তাদের কাছে জেনেছি, অবাজান, যেই কথাটা স্বপ্নের তাবিরের কিতাবের ভিতরে আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আদম সন্তান যখন স্বপ্ন দেখে, তাদের স্বপ্ন হয় তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? আবার কয়।